বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখবেন খুলনার আদি গরুর মাংসের চাপ ভুনা। মাংসটা ধুয়ে নিয়ে পরিষ্কার পলিব্যাগে পেঁচিয়ে মাংসটা থেতো করে নিই। এভাবে মাংস থেতো করে চাপ বানিয়ে নিন। উপকরণ সমূহ স্ক্রিনে দেওয়া আছে। কড়াইতে তেল দিই, একে একে সকল মশলাপাতিগুলো দিয়ে দিই। শুকনো মরিচের গুঁড়া না দিলেও চলে। তরকারির সৌন্দর্যের জন্য আমরা শুকনো মরিচ এখানে ব্যবহার করছি, কিন্তু আমরা এটা ব্যবহার করি না। গরুর আদি চাপ ভুনায় শুকনো মরিচটা ব্যবহার করা সে আমলে হতো না, আমার নানি দাদিরা ব্যবহার করতেন না। মশলা দেওয়া হয়ে গেলে মাংসগুলো আমরা কড়াইতে দিয়ে দিই। মাংসগুলো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিই। মাংস থেকে যে পানি বের হবে তাতে একবার কষা হয়ে যাবে। মাংস কষা হয়ে গেলে এবার অল্প কিছু গরম মশলা দিয়ে দিই। এবার এক কাপ পানি দিয়ে দিই।
পানি শুকিয়ে এলে ভালো করে আবারও কষিয়ে নিই। যত কষা ভালো হবে ততই খেতে সুস্বাদু লাগবে। ভালো করে কষা হয়ে গেলে আবারও এক কাপ পানি দিয়ে দিই। চাপ ভাজা হয়ে এলে কিছু ধনে পাতা দিয়ে দিই। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এবার আমরা চাপটা নামিয়ে নিই। তৈরি হয়ে গেল গরুর মাংসের মজাদার চাপ ভুনা। ঘরে একবার করে দেখুন, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্তই। আবারও নতুন রান্না নিয়ে সামনে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।